আরে কেড়ে কোথায় মধু খায়? শ্বশুর কয় ভ্রমর হস্ত উড়ে চলে আয়। যেই ভ্রমর বলে ডাক দেশে জামাই ভ্রমর চলে আইছে, শ্বশুর জামাই একসাথেই গাঁজা খাচ্ছে। আর কয় গাঁজা খাও, এ আমি গাঁজা থাক, আমি গাঁজা খাই বলে কি তোমরা খাওয়া নাকি? আমি তো বিষ খাইয়ে হজম করেছি, কণ্ঠে ধারণ করেছি, আমার নাম নীলকণ্ঠ। হ্যাঁ, আর তোমরা গাঁজা খাইয়ে কেজা হয়ে যাও কেন? কেন কাশো কেন? কও কি? তাহলে আমি যে বিষ খাইয়ে হজম করেছি, তাহলে তোমারেও গাঁজার আগে ফলিডল দিয়ে দেবো এক বোতল, খাইয়ে তারপরে গাঁজা খাবা। এক মুখটি করে খাইয়ে দেখো, 10 ml খাইয়ে দেখো, ফলিডল মরণ কল। জামাই শ্বশুর দুইজন গাঁজা খায়, কিন্তু জামাই জানে না শ্বশুর খায়, শ্বশুর জানে না জামাই খায়। বুঝেছ? জামাই জানে না শ্বশুর খায়,
শ্বশুরও জানে না,
শ্বশুর জানে না জামাই খায়। কায়দা কত! জামাই শ্বশুর বাড়ি গেছে, শ্বশুরের তো গাজার বাতিক চেতিছে, কিন্তু জামাই আইসে খাবে কোন কায়দায়? দক্ষিণদারের ঘরে যাইয়ে ওনাকে আবার ছোট্ট ছোট্ট ক্ষতি থায়, ক্ষতি ক্ষতি চেনো তো, ব্যাগ ছোট হয়েছে, ওরে কি কয়? জুলি জুলি। আর গাজার আবার নাম আছে কিন্তু, কেউ কয় আঠা, কেউ কয় মধু, কেউ কয় সল্টু, আর কি কয় খিতিস, আর কিছু কয় নাকি? হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি বাইরে বলে। তা ওনার এই ক্ষতি নিয়ে গেছে, ওনটে বের করেছে, মধু বের করেছে। ছোট একটা কাঠ আছে, ওটার নাম আবার প্রেম তক্তি, বেশ বাঁকানো একটা, সুন্দর বাঁকানো একটা আছে অস্ত্র, ওটার নাম আবার রতন কাটারি। বাড়ি কায়দা কাটা হয়ে গেলি টিপে টিপে এতটুকু একটা কলকি আছে, ওর নাম আবার বাঁশি। ঠিক আছে, ওর মধ্যে পড়ে। তারপরে আগুন দিয়ে এতটুকু একখান কাপড় আছে, ওর নাম আবার ছাতি। ওইটা গোড়ায় পেঁচাইয়ে ভাবলো দুই এক টান দিয়েই সারবো, কারণ ঘন ঘন টান দিয়ে অনেক সময় খাওয়া যায়। যেমন তাহলে তো অনেক সময় লাগবে না, জামাই যদি দেখে ফেলে, দুই এক টান দিয়ে এই ধুমো বেরোইছে, বেরোয় না। ঠিক ওই সময় দক্ষিণে বাতাস ছাড়িছে, জামাই উত্তর ঘরের বারান্দায় বসে রয়েছে। ওই গাঁজা ধুমো চা কইয়ে হইয়ে না জামাই নাকে যাইয়ে ঢুকে পড়েছে। কিরে, যারা গাঁজা খায় যদি একটু গন্ধ পায় মাথা খারাপ হয়ে যাবে, কোন ধারে আসতেছে। শ্বশুর ভাবলো আর একটা টান দেই, ওই ধুমো আবার গেছে নাকের মধ্যে। এবার জামাই ওই ঘরের হাঁক ছাড়িছে, কেরে কোথায় মধু খায়? শ্বশুর ভাবতেছে গাজারে যে মধু কয় তা জামাই কি করে ঠিক পায়? ঠাকুর তাহলে আমারে জোঠাই দেশ ঠিক মতো, আরো টানবো। আবার যখন নাকের মধ্যে ঢুকিছে, এইবার আবার বলছে, আরে কেরে কোথায় মধু খায়? শ্বশুর কয় ভ্রমর হস্ত উড়ে চলে আয়। যেই ভ্রমর বলে ডাক দেশে জামাই ভ্রমর চলে আইছে, শ্বশুর জামাই একসাথেই গাঁজা খাচ্ছে। এক গাজার তিন ধর্ম, তোতা পেঁচা কুম্ভকর্ণ। দেখবা গাঁজা খেয়ে কেউ ফেঁচর ফেঁচর করে, খালি ফেঁচর ফেঁচর করে, আবার কেউ তোতার মতো কথা কয়, কেউ একবার বম ধরে থাকে, কথা কবে না, চোখ কুচিয়া মাছের মতো হইবে একদম। ঠিক না নাকি? ঠিক কইছি তো নাকি? আমাকে এই শ্মশানে কেউ গাঁজা খায় ও না, এই শ্মশান ভালো শ্মশান, ওই জায়গা কেউ খায় না, এই জায়গা জামাই শ্বশুরও আসে না, কেউ খায় না এই জায়গা, কত ভালো, খায় নাকি কেউ?
কেউ খায় না না? কত ভালো। শিব ঠাকুর দেখিয়ে দিয়েছে, যার যা সয় সে যদি তাই করে সে হয় মহাশয়। ভালো করে শুনো, যার যা সয় মানে সহ্য হয়, সে যদি তাই করে তাহলে সে দিনে দিনে হয় কি হয়? মহাশয় সার। আর যার যা নাশ হয় সে যদি তাই করে তাহলে দিনে দিনে নাশ হয়, বিনাশ হয়। এক গুরুদেব গাঁজা খায় আর গাঁজা শিষ্য জোগাড় করে বেড়ায়, এই তোরা আয়, একা খাইয়ে সুখ হয় না। কয় কেন গাঁজা খাবো কেন? কয় গাঁজা খালি কোনোদিন কুকুরে কামড়াবে না। কয় কুকুরে কামড়াবে না মানে? কয় গাঁজা খালি তাড়াতাড়ি মাজা কুজু হয়ে যাবে, তার লাঠি নিয়ে চলবি, লাঠি দেখলে এমনি কুকুর ভয় পেয়ে ফলাই যাবে। গাঁজা খালি কোনোদিন বুড়ো হবি না। কয় কেন? বুড়ো হওয়া লাগবে না, যৌবন বয়সেই ফুসফুসে খাইয়ে ফেলবে, যৌবন বয়সেই শীতকালায় মরে যাবি। আয় সবাই মিলে আয় খাই, হরি বল হরি বল। বুঝেছ কি হয় গাঁজা খালি? বুড়ো পর্যন্ত যাওয়া লাগে না, যৌবন বয়সে শেষে হরিবল। এই জন্যে যে যা যার যা সহ্য হয়, টলে ঘি বটলে শিব, জেনে রেখো সর্বদাই। শিব সহ্য করতে পারে বলে আমি দাঁড়িয়ে বলি সভা তলে, বিষ খেলেও শিবের কি বা সে যায়। কিন্তু তাই বলে করি মানা, নারদ তুমি যাইয়ে গাজার কলকি ধরতে যাইয়ে না, তারপর ন্যাংটা হইয়ে নাচিয়ে বেড়াবো কোন জায়গায়। যে হরি ভক্ত সে লাভ দিয়ে উঠেছে, গামছা পরা আচার মালা, কয় হরিবল, একদম চুপ, কথা মোটে কবি না। এই কৃষ্ণ নামে ধ্বনি দিলি পরে কি দেয়? হরিবল কয় না? রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরিবল কি কয়? কয় নাকি রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ? হরিবল কও কেন? এই কালী ভক্ত, কালীর প্রীতে একবার হরি হরি বল হরি বল কি কয়? মানুষ মরে গেলি যখন শ্মশানে নিয়ে যায়, কালী ভক্ত যারা তারা কয় নাকি কালী কালী বলো কালী, কালী কালী বলো কালী। হরি বল কও কেন? বলো হরি হরি হরি। যে অনুকূল ঠাকুরের ভক্ত সে কয় তোমরা ঝগড়া করে না, এই কলি যুগে একমাত্র পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রই সদ্গুরু। তোমরা যার ভজনই করো না কেন, এই সদ্গুরুর আশ্রিত না হলে তোমাদের জীবন যাবে রসাতলে। চারজন মারামারি বাদায় বাদায় ঘুষি তাওয়াই নিয়ে যায় মোটে।
এর মধ্যে ঝগড়া করতে করতে গলা শুকোয় গেছে। পথ দিয়ে হাঁটিয়ে যাচ্ছে তো দেখে আখের খ্যাত, আখ হইছে 4 5 6 হাত করি এক একখান। চারজন বলে, ভাই গলা শুকোয় গেছে, একটু আখ ভাঙিয়ে খাই। কয়টা খাইয়ে নেই, বল বানিয়ে নেই। চারখানা আখ ভাঙিছে, মট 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 করে ভাঙিয়ে 2-3 পাক করে কেবল খাইছে। কিন্তু ওরা জানে না যে আখের খ্যাত মনসুর আলী মেয়ার। ও পাতা ভাঙতেছিল, ওই মট মট শব্দ পাইয়ে বিলু দিয়ে দিয়ে আইছে আর কি। আর সে দেখে চারজন আখ খাতে খাতে আসতেছে। এখন মনসুর আলী ভাবতেছে ফাঁকা জায়গা, মাঠ ছোট ছোট, যদি আমি বলে আমার জমির আখ খাইছিস কেন, চারজন যদি আমার ধরে পুঁতিয়ে থয় কবরে, তাহলে তো আর। কিন্তু চারজনের পোশাক আলাদা, এর মধ্যেও গন্ডগোল আছে। একজনের গামছা পরা, বড় বড় চুল আর দাড়ি, কালা কালা কি জানো নেওয়া গলায় আচার মালা। আর একজনের হাতা কাটা পাঞ্জাবি সাদা, কালো পাড়িয়ে ধুতি, হাতে একখানা আবার সুন্দর ছোটা লাঠি, রিক্তি, বোঝো না। আর একজনের মাথায় জটা, কপালে সিন্দুরের ফোঁটা, চোখ লাল, গাঁজা খাইছে জম্বের খা, কেবলটা নিয়ে আইছে তো। এ গাঁজা খাইয়ে দেখছো এখনো? যারা গাঁজা খায় তারা ঠিক পায়। ওরে বাবা। আর একজন দেখে গলায় একটা মালার থলি, চুল টুল মাথায় নাই, এক গোছা চুল আছে টিক্কি, গেরুয়া বসন পরা, তুলসী মালা। কয় শোনো, এই তুমি ওই যে আতা কাটা পাঞ্জাবি, তুমি কোন মত? কয় পরম প্রেম। কি হয়েছিল? দাঁড়া, কিছু হয়েছে নাকি ওখানে? গন্ধ বেরোচ্ছে? হ্যাঁ, হ্যালো, হ্যাঁ ঠিক আছে। কয় তোমার ওই আতা কাটা তুমি কোন দলের? কয় পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের। জয় গুরু জয় গুরু। কয় শোনো, ওনরা তিনজন ভালো, তুমি কেন আখ খাইলিয়া? তোমাকে হচ্ছে কানে দেয় ফিস ফিস আর মাসে মাসে চান্দা দিস, তোমারে ছাড়বো না। এখন ওই তিনজন ভাবতেছে কি, ও শালারে মারে তোমার গিয়ে আমাকে তো কিছু করবে না। তিনজন দাঁড়ায় দেখতেছে, ওরে মারতেছে, মার খেয়েও চলে গেল। কাচ্চা তোমার এই কালা কালা মালা, চুল দাড়ি, গামছা পরা, তোমরা? আমরা মতুয়া, জয় বাবা গুরুচাঁদ। তোমরা ভালো না, কারণ তোমরা কি একটা বড় বড় বাজাও, ডাক ডুমা ডুম ডাক ডুমা ডুম, ওতে শব্দ দূষণ হয় আর বাতাসে ধুলো উড়তি উড়তি যাও। ওই দুইজন খাইছে, ওরা ভালো। এখন ওই বৈষ্ণব আর কালী ভক্ত ভাবতেছে শালার মতুয়া এইবার দেখ কেমনটাই মারি খা, ওকে সামনে ওরেও মারিছে, ওর তো গায়ে শক্তি আছে, এক বাড়ি দিতে গেছে চিৎ পট্টাই দৌড়ে চলে গেছে, বুঝলে? অত লাফানো অভ্যাস আছে না। এইবার ধরিছে, এই তোমার এই মাথায় জটা সিন্দুরির ফোঁটা, তুমি জয় তারা। কয় তোমরাই গাঁজা খাইয়েই করো দফা সারা। ও ভালো, গাঁজায় টান দিয়ে তোমার কোনো জ্ঞান থাকে না, উনি ভালো, নামের মালা, তোমারে ছাড়বো না। বৈষ্ণব ভাবতেছে হা কৃষ্ণ তুমি দয়াময়, কিচ্ছু কবে না আমারে, সব কয়টারে দেখো, এই জন্যই তো তুমি পরম দয়াল প্রভু। এবার কালী ভক্তরে কসম দেশে, ও দৌড়ইছে। এইবার বৈষ্ণব একা ধরা পড়েছে। বৈষ্ণবের মাথার টিকটিতি আড়াই প্যাঁচ দিয়ে আর গলায় গামছা দিয়ে এইবার কয় তোরে নেব ওই কুশোর ক্ষেতের মধ্যে নিয়ে তোরে বানাবো জম্বের বানান। যখন প্রথম মারতে গেছিল আর তিনজন যদি বলতো এ মিয়া দিয়ে দেখ তোর গায়ে আমরা এক সনাতনী, ওই মনসুর আলী মারতে পারত? হাত দিয়ে দেখ, ও পেশাব করতে করতে একসাথে দৌড়তো। কালী ভক্ত ভাবে যে ও কয়টা মার খায় খাক, কৃষ্ণ ভক্ত ভাবে যে ও কয়টা মার খায় খাক। এই জন্য আমি শিব মহামিলন আনতে চাইছি। কালী ভক্ত, কৃষ্ণ ভক্ত, রাম ভক্ত, হরি ভক্ত এক আকার হয়ে যাও তোমরা সবাই সনাতনী।
তাই না হলে রেহাই পাবা না। বেশি দেরি নাই, মাইক বন্ধ হয়ে যাবে। এখন আজানের টাইম আইস, বুঝো, বেশি দেরি নাই। কিন্তু বলে গেলাম কথাটা রেকর্ড হয়ে থাকলো। এখনো যদি তোমরা বাঁচতে চাও, হিংসা ছেড়ে দাও। মতুয়ারা অনুষ্ঠান করলে সেখানে বৈষ্ণবরা যাবা, বৈষ্ণবদের অনুষ্ঠান হলে মতুয়ারা যাবা, কালী পূজা হলে সবাই যাবা, সবাই দান ধ্যান করবা। আমাদের সনাতনী অনুষ্ঠান যে যেখানে করবে সবার সহযোগিতায় বিরাট অনুষ্ঠান হবে। কি খারাপ কথা বললাম নাকি? এই শিক্ষা দিতে ভোলানাথে করি পঞ্চনাম, যার দ্বারা সনাতনীদের মিলন ঘটালাম। 10:30 বাজতে গেল। এই 65 বছর বয়স, আপনাকে আশীর্বাদে 51 বছর গান গাচ্ছি, এখনো কি কোনোটা কমিয়ে গেছে বলে মনে হয় নাকি? নাকি ওই বুড়ি কয় না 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 না। আরে খেজুর গাছ বুড়ো হয়ে গেলি রস আরো মোটা হয় আর মিঠি হয়, তা বোঝো না? মোটা মোটা ফোটা পড়ে, পাটালি হয় ভালো, কোনো রস। হরিবল হরিবল। তা আজকে যে শ্মশানে ছেলেপেলেরা অনুষ্ঠান করতেছে, আমি করজোড়ে একটা নিবেদন করি আপনাদের কাছে, এই শ্মশানে আসলে পাড়ের কড়ি কিছু রেখে যেতে হয়। মরে গেলি তো গিয়ে পাড়ের কড়ি দেয় শ্মশানে, আপনি নিজের হাতে এখানে যদি রেখে যান। এই যে অনুষ্ঠান, আগামীকাল কি অনুষ্ঠান আছে? বাউল গান, খুব ভালো। প্রত্যেক বৎসর আপনারা এই সনাতন সংস্কৃতিকে রক্ষা করুন। আর যে বিধায়ক আপনারা পাইছেন, আমিও বলবানে ভালো করে ওনার সাথে দেখা করবেন, কি কাগজপত্রে কি অসুবিধা থাকলে আমিও আমারে কবেন, উনি সময় না পালে আমি ঠিক করে দেবো। কথা বোঝা গেল কি? শ্মশানটারে সাজাতে হবে, একদম সুন্দর করে সাজাতে হবে শ্মশানটা, একেবারে সুন্দর করে। তা আমিও আপনাদের সাপোর্টে আছি। আর আমি জম্বের খোসান খোসা মানে, হ্যাঁ বাবা কি করলি, হ্যাঁ শ্মশানের ব্যাপারটা কি করলি, হ্যাঁ বুঝেছেন? আর আমারেও খুব ভালোবাসে, আমরা একাত্মার মতো। আমি আপনাদের সাপোর্ট করব সব সময়, কারণ আমার টাকা তো আর এ জায়গা দিতে পারবো না।
সুন্দর করে যেন শ্মশানে আসলে মানুষের আলাদা একটা ভক্তি হয়, একটা পরিষ্কার পরিচ্ছন্ন, তাই না, সাজানো গোছানো। এটা হবে, অবশ্যই হবে। কেন হবে না? স্বপন মজুমদার থাকলে হবে, আছে বলে হবে। হরিবল, হবে। আর আমি তো আপনাকে অসীম, আমি আর রাজনীতি করবো কিনা তাও জানি না, কারণ আমি তো আসলে রাজনীতির লোক না, আমি তো কবি গায়ক, তাই না? গেছিলাম উদ্বাস্তুদের নাগরিকত্ব সুরক্ষার জন্য, সিএ লাগু হয়েছে, সিএ হয়ে গেছে। 2014 সাল পর্যন্ত যারা আসছে তারা আর অবৈধ অনুপ্রবেশকারী না, কেউ জিআরপিতে আর কেউ ধরতে পারবে না। কিন্তু তুমি আবার ওই দেশেরও একখান কাগজ সাথে রাখলে, আবার এই দেশেরও একখান দেখাইলে, তারে ধরলে কিন্তু আমি কিছু করতে পারবো না। হিসেব করে চলো, মোবাইল একটা সাথে রাখছো, তার মধ্যে হোয়াটসঅ্যাপে যাইয়ে পাইয়ে গেল ওই দেশের ভোটের কার্ড, এরকম পায় ফোন করে। আমি এ করতে গেছো কেন? ওই মোবাইল ঘাটতে ঘাটতে পাইছে, দেখে ওই দেশেরটাও আছে, এই দেশেরটাও আছে। ওইগুলো কিন্তু আমি কেউরই রক্ষা করতে পারবো না। দুই দেশের নাগরিক থাকা যায় না। ও দেশে আসে থাক গিয়া থাক গিয়া, ও দেখতেও যাবে না কেউ। তুমি 2014 সালের আগে এসেছো, তার একটা কাগজ হলি, যদি কোনো জায়গা কেউ ধরা পড়ে, কোনো পুলিশ ধরে, আমারে ফোন করবেন, স্বপন মজুমদার আছে, তাকে ফোন করবেন। হরিবল। এইবার আপনাদের কাছে আমার একটা নিবেদন, আজকের এই অনুষ্ঠানের জন্য আপনারা সবাই যে যা পারে না কিছু ভিক্ষা দিয়ে যান। এক কথায় ভিক্ষা, যে যা পারেন এই আসরে ভিক্ষা দিয়ে যান। আমি দাঁড়াইয়া ভিক্ষা চাই সবার সন্নিধান। আচ্ছা, তোমরা একটা থালা কিংবা ঝোলা নিয়ে যাবা, মানুষের কাছে গেলে পরে দুহাত ভরে পাবা। মা, খুচরো পয়সাটা কেউ দিয়ে না, দয়া করিয়া একটু নোটে হাত দিও। এখন খুচরো পয়সা একটাই কিচ্ছু পাবে না, একটা চা দেয়। তা মা কালীর একটা চাও যদি খাওয়াতে হয় তাও তো 10 টাকা লাগে। ভালোবাসা নিয়ে সবাই করে যেও দান। বা বা বা, কিরাম উত্তম সুতার এবং ঝন্টু দেবনাথ 200 টাকা দিয়েছে। মায়ের একটা উলুধ্বনি দাও, জোরে জোরে উলুধ্বনি দাও। হরিবল হরিবল হরিবল। প্রণব সরকার মহাশয় উনি দিলেন 21 টাকা। আমার এই মাও 21 টাকা দিয়েছেন। আচ্ছা, 21 টাকা 200 টাকা হাতে আমি পাই, 500 টাকার নোট কি কারো কাছে নাই? একজন দানবীর আসেন সভাস্থান, একখানা 500 টাকা করে যান দান।
কি নাম? হরলাল রায় মহাশয় 21 টাকা দিয়েছেন। শুকলাল রায়। স্বপন সরকার 20 টাকা করলেন দান, কৃপা যেন করে তারে দয়াল হরিচাঁদ। কি নাম বললেন না তো? খোকন ভৌমিক মহাশয় 21 টাকা, ওই মা 20 টাকা দিয়েছেন। কি 500 টাকা নাকি? হ্যাঁ আনিয়ে দে। কত টাকা কতভাবে হয়ে যাবে ব্যয়, টাকা করি বিষয় বাড়ির সাথে সাথে নয়। আর এক ভক্ত দিয়েছেন 22 টাকা, ওই ভক্ত দিয়েছেন 20 টাকা, আমার এই মা দিয়েছেন 50 টাকা, এই ভক্ত 20 টাকা। আরে 20 টাকা 50 টাকা 100 টাকা পাই, 500 টাকা দেবার মতো একজনও নাই। এই ভক্ত 20 টাকা, আমার এই মা দিয়েছেন 70 টাকা,
হ্যালো,
আমার এই ভক্ত 10 টাকা দিয়েছেন। কি নাম?
আপনারা কেউ যাবেন না, নিজের নিজের জায়গায় বসুন।
আর থাকবে না, আমি এবার নকশিকাঁথার গান গেয়ে শেষ করব। নকশিকাঁথার গান।